আফটারনুন ফ্রেন্ডস, সকলে তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দাদুভাইকে নিয়ে বিকেল বিকেল চলে এসেছি। চলো চলো চলো, দুষ্টু করছে, চোখে লাগিয়েছে, দিয়ে চোখটা ফুলে গেছে। দেখো তোমরা, দেখো, এই যে হাই করো দাদু, হাই করো, হাই করো, হাই করো, হাই করে দাও, হাই করে দাও। এই দেখো দুষ্টু, ও নেবে নেবে, ওটা নেবে। আজকে তোমাদের ড্রাগন গাছ শিফটিং করা হলো, সেটা দেখাবো। চলো, এই দেখো, এই চলো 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 চলো, হ্যাঁ ধরো। দর্শক বন্ধু, ড্রাগন গাছ ছিল টিনে, সেই গাছকে শিফটিং করা হলো। বহুদিন মোটামুটি প্রায় 6 মাস থেকে ভাবছিলাম, কিন্তু ফল ছিল বলে করতে পারিনি। কেমন হয়েছে অবশ্যই বলবে। কিভাবে শিফটিং করলাম, বেশ কঠিন কাজ ছিল, কিন্তু মোটামুটি করা হয়েছে। এখনো সম্পূর্ণ হয়নি, তাও যতটুকু হয়েছে তোমাদের দেখাতে চলেছি। দেখো প্রত্যেকটা ক্যারেটে দিয়েছি, ভীষণই সুন্দর লাগছে। যে কোনো গাছের এক মানান হলে নেবে, কোনটা নেবে? আচ্ছা ঠিক আছে, এ নাও, এটা নাও, এটা নাও, এ নাও। প্রত্যেকটা গাছের টব বলো বা কি দিদু তুমি নেবে দিদু? ও আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। নাও তুমি নাও, এ নাও, তুমি করো, তুমি করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কঠিন কাজ ছিল মোটামুটি। দেখো ওই যে টিনগুলো দেখতে পাচ্ছ, এই টিনগুলোর মধ্যেই ছিল। টিনগুলোকে কেটে কেটে বার করা। হ্যাঁ বাবা, হ্যাঁ সে দেখি চোখটা দেখি দিদু, চোখটা দেখি শোনা, ও শোনা রে, আচ্ছা আচ্ছা শোনা। সে টিন থেকে বের করা, আবার তার পাশে মাটি দেওয়া, বেশ শক্ত কাজ ছিল। তা মোটামুটি প্রাথমিক কাজটা আমার সম্পূর্ণ হলো। আর প্রত্যেকটা গাছ এবার সোজা করে বাঁধতে হবে, অবলম্বন দিতে হবে। হুম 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 হুম। আর এখানে ছিল একটা খুঁটি, এখানে দুটো করে দিলাম, কারণ এরপরে শাখা প্রচুর হবে, সে ভারটা তো পড়বে, তার জন্য একটু হ্যাঁ দেওয়া হলো। দর্শক বন্ধু, প্রত্যেকটা জায়গায় একটা করে খুঁটি ছিল, সেটা দুটো করে দেওয়া হয়েছে। আরও তো যেটা বলছিলাম দর্শক বন্ধু, সব থেকে ক্যারেটে ফল চাষ ভালো হয়। আর ক্যারেটে কিছু না দিয়ে Hobby Of Sulekha-র বাগানে সব চাষ হয়, সব কিছু চাষ হয়। সেটা আমি তোমাদের আগেও দেখিয়েছি, এখনও দেখালাম। এই যে ক্যারেট, ক্যারেটে কিন্তু আমি কিচ্ছু দিইনি, কিচ্ছু দিইনি, একদম ডাইরেক্ট মাটি ঢেলে গাছটার কার্যকারিতাটা বৃদ্ধি পাবে, ততটা গাছ কাজ করতে পারবে। গাছের শিকড় ভালো হলে গাছ ভালো থাকে। বলে না ছেলেটার মাথার বুদ্ধি আছে, সত্যি যার বুদ্ধি আছে হয়তো মাথা যদি ঠিক থাকে তার জীবনে সব কর্মই সঠিক, তাই না? তাই বলবো দর্শক বন্ধু, প্রত্যেকটা গাছের শিকড়কে রাখতে গেলে আমাদেরকে শিকড়কে বাতাস দিতে হবে। তো সব থেকে আমার মনে হয় ফল চাষ ক্যারেটে খুব ভালো উপযোগী, কারণ ক্যারেটটা হচ্ছে চারিদিক দিয়ে ছিদ্র, সব ছিদ্রের মধ্যেই কিন্তু খুব সুন্দর বাতাস পৌঁছে যাবে। এই দেখো আমার একটুখানি মাটি তোমরা দেখতেই পাচ্ছ যে প্রথম অবস্থায় যে মাটিটা ছিল একটা আলাদা একটা কালার দেখতে পাচ্ছ তো, ওইটা ছিল টিনে, ওখান থেকে এখানে দেওয়া হলো। আর এবার আমি আগামী দিন তোমাদের দেখাবো, আর একটা ভিডিও নিয়ে আসবো স্পেশাল খাবার কি দেওয়া হচ্ছে। আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছি কি কি খাবার আমি মিশিয়ে রেখেছি, 10 দিন পাক্কা 10 দিন সেটাকে আমি রেখে দেব, দেওয়ার পর আমি দেব, তার সঙ্গে আরও দুটো জৈব জিনিস দেব। তো আমাকে অনেকে প্রশ্ন করে যে দিদিভাই কিভাবে এত সুন্দর ফলন করেন, তাদের উদ্দেশ্য বলবো তোমরা এই প্রথম আগামী বছরের ফুল বেশি করে আনার জন্য যে আমি যেগুলো পরিচর্যা করছি আমার প্রজেক্টে, সেগুলো তোমরা ফলো করো, নিশ্চয়ই তোমাদেরও হবে। দেখো আমরা কিন্তু যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা আমাদের মাস্টারমশাইয়ের সঙ্গে যেগুলো সেইগুলো এখন কিন্তু আমি আমার ছাত্রছাত্রীদের বলি, সেইগুলো দেওয়ার চেষ্টা করি। তো ঠিক আমি যতটুকু শিখেছি সেইটুকুই আমার দর্শক বন্ধু দেওয়ার চেষ্টা।